Durga puja শেষ হতে কোজাগরী লক্ষ্মী পুজো তোড়জোড় শুরু। বাড়িতেই পুজো হয় না এমন বাঙালি অনেক কমই আছে। ফলে কোজাগরী পূর্ণিমার সকাল থেকেই ঘরে ঘরে শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি। বিভিন্ন ফল ফুল মিষ্টিতে সাজানো হয় পুজোর থালা। দুর্গাপুজোর ঠিক পরেই আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে পালিত হয় বাঙালির এই লক্ষ্মী পুজো। হিন্দু ধর্ম মতে লক্ষ্মী হলেন ধন সম্পত্তি ও সৌভাগ্যের দেবী। তাই ঘরে ঘরে ধন সম্পত্তির আশায় এদিন লক্ষ্মীর আরাধনা করে বাঙালি। শুধুমাত্র বাড়ির মহিলারাই নন, নারী পুরুষ নির্বিশেষেই আয়োজনে মাতেন। বেশ কিছু নিয়ম মেনে চলে প্রস্তুতি। কোজাগরী শব্দের অর্থ কী, কেন রাতে হয় এই পুজো, চলুন জেনে। বাংলায় এই কোজাগরী শব্দের উৎপত্তি কোজাগতি থেকে। এর আক্ষরিক অর্থ কে জেগে আছো। হিন্দু শাস্ত্রে কথিত ধন সম্পত্তি ও সমৃদ্ধির দেবী Maa laxmi আশ্বিনের শেষ পূর্ণিমায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক মানুষকে আশীর্বাদ করেন তিনি। কিন্তু যার বাড়ির দরজা বন্ধ থাকে তার ঘরে প্রবেশ করেন না দেবী লক্ষ্মী, ফিরে আসেন সেখান থেকেই। তাই লক্ষ্মী পুজোর রাত জেগে কাটানোর রীতি চলে আসছে বহু যুগ ধরে। তাছাড়া পুজো হয় সন্ধ্যায়। মনে করা হয় যে ভক্ত রাত জেগে আরাধনা করেন তাকে দুই হাত ভরে আশীর্বাদ করেন দেবী লক্ষ্মী। পুজোর রাতে তাই সারা বাড়ি প্রদীপ জ্বালিয়ে উজ্জ্বল করে রাখা হয়। রাত জেগে চলে দেবীর আবাহন।